আপনি একটা কাষ্ঠখণ্ডের মধ্যে ঢুকাতে পারেন না, কাষ্ঠখণ্ডের মধ্যে ঢুকাতে গেলে ভেঙে যাবে। ইয়েতে প্রমাণিত হলো যে ওই যে বাঁশের শলাকাটা যে কাঠের ভিতরে ঢুকলো না, এই না ঢোকার কারণ হচ্ছে বাঁশের চেয়ে ওই কাঠটি শক্ত, প্রমাণ হলো। আবার একটা লৌহ পেরেক কাঠের মধ্যে ঢুকানো গেল, কিন্তু সুচার শলাকাটা কাঠের মধ্যে ঢুকানো যায় না। ভক্তিটা ঠিক তদ্রূপ হতে হবে। অনন্য চিন্তা না মনু, আন চিন্তা ছেড়ে দাও। কৃষ্ণ পাদপদ্মে যার মন চলে গেছে, কৃষ্ণগত প্রাণ হয়েছে, কৃষ্ণ যার ধ্যান জ্ঞান সাধন ভজন উপাসনা ভজন পূজন সব কিছু হয়ে গেছে, ভগবান তার হয়ে গেছে। ভগবান বলছে তোমরা আমার, আমি তোমাদের, সকলেই তোমরা আমার, আমি তোমাদের সকলের। এ কথাটা ভগবান বলেছে। কা দূরে থাকে কেন? আমি ছাড়া তোমাদের বান্ধব নেই, অন্তিমে আমি তোমাদের গতি, আমার কাছে আসতে হবে, তা দূরে থেকো না, তোমরা আমার কাছে চলে এসো।
আচ্ছা না, একটু মশলা কিনে
মালিক ছাড়া কিন্তু বাঁচা যায় না।
ছেলেটা।
একটা জল কূপে, একটা পুকুরের মধ্যে, কাদার মধ্যে এটা কি করেছে, গরু পড়ে গেছে। একটা গরু পড়েছে পুকুরের কাদার মধ্যে, গরুটা এখন উঠতে পারতেছে না, যত চেষ্টা করে উঠতে পারে না। ইতিমধ্যে ওই পুকুর পাড়ে এক বাঘ এসে দাঁড়িয়েছে। বাঘকে বলছে, গরু তুই তো আর উঠতে পারবি না, তুই গলাটা একটু বাড়িয়ে দে, আমি একটু খেয়ে শান্তি লাভ করি, তুই তো আর বাঁচবি না। গরু ডেকে বলছে, বাঘ তুই আমাকে খেতে পারবি না, আমি বাঁচব, আমাকে বাঁচাবে একজন, আমার যে মালিক আছে, যখন সন্ধ্যাবেলা ঘুরবে, সারা দিন ভর ঘুরবে, আমার খোঁজে অন্বেষণ করবে, যখন আমাকে না পাবে তখন এখানে আসবে, পুকুরে পাড়ে আসবে, পুকুরে পাড়ে এসে আমাকে তুলে নিয়ে যাবে। কিন্তু তোর তো মালিক নেই, তোর তো বান্ধব নেই, কিন্তু আমার বান্ধব আছে, আমার বাঁচার বন্ধু আছে, আমার মরণের বন্ধু আছে, সে বন্ধু আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। কিন্তু তোর তো বন্ধু নেই, তোর তো মালিক নেই।
তাই বলছে ভগবান সর্বদাই যে তোমরা আমার, তোরা আমার, আমি তোদের, তোরা দূরে দূরে থাকিস না, অর্থাৎ আমার কাছে চলে আয়। কিভাবে চলে আসতে হবে? উপাসনা বন্দনার মাধ্যমে চলে আসতে হবে। পায়ে হেঁটে ভগবানের কাছে যাওয়া যাবে না। তবে বলবে যে ভক্ত সঙ্গ করতে বলেছে ভগবান। হ্যাঁ, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লবমাত্র সর্বপাপের খায়। লবমাত্র কথাটি আছে, লবে না বিতুলয়াং, লবে ব ওখানে লব, আর হলো ল ভ, ভতে তো লাভ, ল ভতে হলো লাভ, আর লব হচ্ছে কি একটা সেকেন্ডের আট ভাগের এক ভাগ সময়। নির্ণয় করা বড়ই কঠিন। একটা সেকেন্ডকে আট ভাগ করলে যে ক্ষুদ্রাংশ সময়টুকু, একে বলা হয় এক লব। এই লবে না আপি ন স্বর্গং ন পুনর্ভবম, লব মাত্র এই লবটুকু, এই সময়টুকু যদি সাধু সঙ্গ ভাগ্যে ঘটে কার ভাগ্যে, অমনি সে ভগবানের কৃপায় শান্তি লাভ করে অধিকারী হয়ে যায়। ভগবত সঙ্গ করার সৌভাগ্য তার হয়ে যাবে। এই জন্য বলছে সাধু সঙ্গ। চৈতন্য মহাপ্রভু বললেন পঞ্চ সাধন শ্রেষ্ঠ, চৌষট্টি ভজনের মধ্যে পাঁচটি ভজন শ্রেষ্ঠ। সাধু সঙ্গ, নাম কীর্তন, ভাগবত শ্রবণ, শ্রদ্ধায় মূর্তি পূজা আর মথুরাতে বাস। এই পাঁচটি হচ্ছে ভজন শ্রেষ্ঠ চৌষট্টি ভজন। এক নম্বরে দিয়েছেন সাধু সঙ্গ, দুই নম্বরে বলছে নাম সংকীর্তন। সাধু সঙ্গ তুমি করছো আর কোনোদিনও তুমি একটু ভগবানের গুণকীর্তন করলা না, তা তো হবে না। কর্মে যুক্ত হও, কর্মে যুক্ত হও, সাধু সঙ্গ নাম কীর্তন। তারপর বলছে তিন নম্বর ভাগবত শ্রবণ, ভগবানের কথা শ্রবণ করো। শ্রবণং মঙ্গলম, অন্য কোনো গ্রন্থে লেখা নাই। গীতায় আছে উপদেশ, বলছে পালন করো। ভাগবত বলছে যে শ্রবণ মঙ্গলম, শ্রবণ করলেই তোমার মঙ্গল। কত বড় কথা, শ্রবণ করলেই মঙ্গল হবে।